ও বউ, আজকে আর তোমার খালা শরীর আসবি তা না ফ্রিজের মধ্যে মাছ গোস্ত বার করে আনতো তো।
আচ্ছা আমি এখনই যাচ্ছি। কেবল পাঁচ দিনই হয়নি কাপড়গুলো ধুনু, আবার আজকে আবার কাপড়গুলো ধোয়া লাগবে। কাপড় তো ধোয়া লাগে না, ওই জন্য কাপড় ধোয়া ঠেলা বোঝে না। এখন আমি এতগুলো কাপড় ক্যাঙ্গা করে ধোমো, ধোয়াই তো লাগবি বাবা, রানী হুকুম করছে।
দেখি তো রান্ধন কত দূর হলো, আমার বোন তো এখন আসেই যাবি। ও বউ, আন্দন হয়েছে? ও মা, বউ কুটি, আন্দন ঘরত তো কেউ নাই। বউ, ও বউ, কুটি গেলে তুমি রান্ধন থুয়ে? ও মা, কাপড় ধোয়ার তোমার শব্দ হচ্ছে, তাহলে বউকে আন্দন থুয়ে কাপড় ধুবের গেছে। তুমি এটি কি করিচ্ছ? তোমাক না আমি আন্দিবের কসনু, আর তুমি এটা সে কাপড় ধুচ্ছ।
ব্যামাক কাপড় ধোয়ার পরেও আপনি এসে করছেন কাপড় ধোয়া হয়নি। আর কোনটি কোনটি বাকি আছে আপনি নিয়ে আসেন, আলনা ড্রেসিং টেবিল শোকে সব জায়গা থেকে লেসেই তো কাপড় ধুইছি।
এবারে বউ, তোমাক কি আমি কাপড় ধোবার কসনু? কাপড় ধোয়ার তো লোকই আছে। তোমাক কসলাম যে রান্ধিবে, তুমি এটা এসে কাপড় ধুচ্ছ। আমার বোন মনে হয় আসেই গেল, ও এমনিতে না খায় থেকেই পানা, এদিকে আমদানি হয়নি। আজকে মনে হয় আমার মান সম্মান কিছু থাকবেই লয়। আমার বোনক কইছে রান্ধন বান্ধন সব হয়েছে, তুই খালি আসে খাবু।
আপনি তো ডাইনি বুড়ি, আপনি একাধবার একাধ কথা কন। আপনার কাপড় চোপড় আপনি ধুয়ে লান তো, যান তো আপনি যান।